জালালী সাহেব মাজারে সেজদা দিলে শিরক হবে না কেন? হবে না, আল্লাহর কসম হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা আসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল আয়াতুল কারীমা। সম্মানিত দর্শক ও শ্রোতা, নাজমুল ইসলাম পেজ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তথাকথিত এক সুন্নি নামধারী পীর, জালালি পীর নামে পরিচিত। সে বলছে, মাজারে সিজদা করলে শিরক হবে না। সে আল্লাহর নামে শপথ করে বলছে যে শিরক হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আশ-শিরকু ফি হাযিহিল উম্মাহ আখফা মিন দাবিবিন নামলাতিস সাউদা আলা সাফাতিন সাউদা ফি যুলমাতিল লাইল। যে এই উম্মতে শিরক অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো একটা পিঁপড়া হেঁটে যেতে তার পায়ের যে আওয়াজ সূক্ষ্ম হয়, তার পদচারণার যে আওয়াজটা, এর চেয়েও শিরক হইল আরো সূক্ষ্ম। মানে মানুষ শিরকে লিপ্ত হবে, কিন্তু সে নিজে টের পাবে না। সূরা ইউসুফের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সংবাদ দিয়েছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, যে তাদের অধিকাংশ, মানে অধিকাংশ মানুষ আল্লাহ বিশ্বাসী হবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, তা সত্ত্বেও তারা মুশরিক। মানে আল্লাহর প্রতি ঈমান আনছে, আবার আল্লাহর সাথে অন্য কেউ শরিক করেছে, তাই সে মুশরিক হয়ে গিয়েছে। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, শিরক অমার্জনীয় মহা অপরাধ, মহাপাপ। শিরক থেকে আপনাকে আমাকে নিরাপদ দূরে থাকতে হবে, কারণ শিরক গুনাহে লিপ্ত হলে তার আর আল্লাহর আদালতে আর কোনো ক্ষমা নাই। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক শিরককারী ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং জাহান্নামকে তার জন্য আবশ্যক করে দিয়েছেন, এবং সে হলো অন্যায়কারী, নিজের নফসের উপর জুলুমকারী, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তো এই পীর, সুন্নি নামধারী পীর যে বলল মাজারে সেজদা করলে শিরিক হবে না, নাউজুবিল্লাহ। আমরা নিশ্চয়ই জানি এবং আপনারাও জেনে থাকবেন যে আস-সুজুদু ইবাদাতুন, নামাজ পড়া, রুকু করা, সেজদা করা, এগুলা হচ্ছে গিয়ে ইবাদত।
তো সেজদাও একটি ইবাদত। আর যে ব্যক্তি কোনো ইবাদতকে আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নিবেদন করবে, সে শিরিক করল, সে এই গায়রুল্লাহর ইবাদত করল। অতএব এই সুজুদ নামক ইবাদত এটা গায়রুল্লাহর জন্য নিবেদন করা যাবে না। যে ব্যক্তি ইচ্ছা করে গায়রুল্লাহকে সেজদা করবে, সে শিরকে আকবরে লিপ্ত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আমি যদি কাউকে আদেশ করতাম অন্য কাউকে সেজদা করার জন্য, তাহলে আমি নারীকে আদেশ করতাম সে যেন তার স্বামীকে সেজদা করে। বিশুদ্ধ হাদিস। তো আল্লাহ রাসূল এই আদেশ করেন নাই, কারণ এটা শিরক, এটা এই উম্মতের জন্য এটা বৈধ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, আরা আইতা লাউ মারারতা বিকাবরি আকুনতা তাসজুদু লাহু আকুনতা তাসজুদু লাহু কালা কুলতু লা কালা ফালা তাফালু আখরাজাহু আবু দাউদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে কায়েস ইবনে সাদ, তুমি কি মনে করো, তুমি যদি আমার কবরের নিকট দিয়ে গমন করো তাহলে তুমি কি এই কবরকে সেজদা করবে? তিনি বললেন যে আমি উত্তরে বললাম না, হে রসুল, আমি সেজদা করব না। তখন আল্লাহ রসুল বললেন ফালা তাফালু, হ্যাঁ, এমনটি করবে না, অবশ্যই এমনটি করবে না। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, যে আল্লাহ লানত পতিত হোক ইহুদি এবং নাসারাদের উপর, তারা তাদের নবী রাসূলদের কবর মাজারগুলোকে সেজদার জায়গা বানিয়ে নিয়েছে, মসজিদ বানিয়ে নিয়েছে। তিনি আরো বলেছেন, আলা ওয়াইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা ফাইন্নী আনহাকুম আন যালিক। শুনো, সাবধান হে আমার উম্মত, তোমাদের পূর্ববর্তী লোকেরা তাদের নেককার লোকদের এবং নবী রাসূলদের কবর মাজারগুলোকে মসজিদ বানিয়ে নিয়েছে, সেজদার জায়গা বানিয়ে নিয়েছে। তোমরা কখনোই কবরগুলোকে সেজদার জায়গা মসজিদ বানাবে না, আমি এই ব্যাপারে তোমাদেরকে নিষেধ করছি। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা কবর মাজারকে সেজদার জায়গা বানাবো না, মসজিদ বানাবো না, এটা ইবাদতখানা নয়। আল কুল্লুল আরদি মাকবারাতুন, কুল্লুল আরদি মাসজিদুন ইল্লাল মাকবারাতু ওয়াল হাম্মাম, গোটা ভূপৃষ্ঠ এবাদত তুল্য, মসজিদের জায়গা, এবাদতের জায়গা, কিন্তু কবরস্থান এবং গোসলখানা ব্যতীত। অতএব আমরা কবরস্থানে গিয়ে সেজদা করব না, কবরে শায়িত ব্যক্তির উদ্দেশ্যে সেজদা করব না, এখানে তওয়াফ করব না, সেখানে কোনো কিছু চাইব না। তো কেউ কেউ বলতে পারেন যে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফকে সেজদা করেছেন। এটা আসলে আমাদের পূর্ববর্তী শরীয়তের বিধান। এটা সুজুদু তাহিয়া, এটা সম্মাননা, সম্মান জানাবার সেজদা ছিল। এটা আমাদের শরীয়তে স্বীকৃত নয়। এরপরে ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন, মাথা ঝুঁকিয়েছিলেন। এটা ছিল সুজুদ ও ইকরাম ও তাহিয়া, এটা হলো সম্মান প্রকাশার্থে এটা সেজদা ছিল। এটা হাজা খাসুন, এটা বিশেষ সেজদা, ওই সময়ের জন্য এটা নির্দিষ্ট। আম্মা শরিয়াতুনা ফালাইসা ফিহা সুজুদুন লিগাইরিল্লাহ, আমাদের শরীয়তে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি নেই। আল্লাহ তাআলা বলছেন, ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু, তোমরা আল্লাহকে সেজদা করো এবং তার ইবাদত করো। অতএব কোনো গায়রুল্লাহকে সেজদা করা যাবে না। ইয়াকুলু শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, আজমাল মুসলিমুন আলা আন্না সুজুদ লিগাইরিল্লাহি হারামুন, সমস্ত মুসলমানগণ একমত পোষণ করেছেন এই মর্মে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা এটা হারাম, নিষিদ্ধ। অতএব এই সুন্নি নামধারী জালালি পীর যে বলছে যে মাজারে সেজদা করলে শিরিক হবে না, আল্লাহর কসম সেজদা হবে না, নাউজুবিল্লাহ, এটা বিভ্রান্ত, পথভ্রষ্ট। আল্লাহ তাআলা তাকে তার ভাগ্যে হেদায়েত থাকলে হেদায়েত দান করুন, অথবা তার অনিষ্ট থেকে, তার খারাপি থেকে ইমান আকীদা বিনষ্ট করার, ফাসিদ করার যে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাওহীদ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, আল্লাহ তাআলা তার অনিষ্ট থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।